নমস্কার শ্রোতা বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত আজকে এই ভিডিওর মাধ্যমে জানব শ্রীমতী রাধা নামের মহিমা কতখানি রাধার নাম একবার মুখে নিলে কি হয় আজকে এই ভিডিওতে একটি কাহিনীর মাধ্যমে তা জেনে নেব বহুকাল আগে এক ব্যক্তি ছিলেন তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক সব সময় পূজা পাঠ করতেন এবং ঈশ্বরের নাম জপ করতেন তার এক ছেলে ছিল সে ছিল সম্পূর্ণ তার বিপরীত ভগবানের প্রতি তার বিন্দু ভক্তি ও বিশ্বাস ছিল না এই নিয়ে ওই ব্যক্তি সবসময় চিন্তিত হয়ে থাকতেন তাই ওই ব্যক্তি একবার বৃন্দাবনে এক সাধুর কাছে গিয়ে বললেন হে মহাত্মা আমার একটি ছেলে আছে সে একদম ভগবানকে মানে না কোনো পূজা পাঠ নাম জপ করে না কোনো সাধু সঙ্গ করে না দয়া করে আপনি এমন কিছু একটা করুন কোনো উপায় বলুন যাতে আমার ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে সে যেন নরকে না যায় তার সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন ঠিক আছে আমি একদিন তোমার বাড়িতে যাব তোমার সন্তানের সাথে আমি নিজে দেখা করব এ কথা শুনে ওই ব্যক্তি বললেন এ তো খুব ভালো কথা আপনার চরণ ধুলি পাওয়া তো সৌভাগ্যের বিষয় আসুন একদিন আমার বাড়িতে আর আমার ছেলেকেও একবার দেখে যান এবার সাধু একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন কিন্তু সাধুকে দেখেই ওই ব্যক্তির ছেলে প্রচণ্ড রেগে গেল সে কখনোই কোনো সাধু বা বৈষ্ণবকে সহ্য করতে পারতো না তাদের জন্য তার মনে এত ঘৃণা এত বিদ্বেষ ছিল যে তাদের দেখলেই সে ঘরের দরজা বন্ধ করে দিত এমনকি ওই সাধু বাবাকে নিজের বাড়িতে আসতে দেখে সে নিজের ঘরের দরজা বন্ধ করে দিল তা দেখে সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন বাবা আমি তোমায় কিছু বলবো না শুধু একবার আমি তোমার দর্শন করতে চাই আর একটা কথা জানতে চাই তুমি যদি তা বলতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব ভেতর থেকে ওই ছেলেটি বলল। আপনি এখান থেকে চলে যান আমি আপনার মুখ দর্শন করতে চাই না যদি অপমানিত হতে না চান এক্ষুনি চলে যান কিন্তু সাধু বাবা জোর করে দরজা খুলে ছেলেটির ঘরে ঢুকে পড়লেন আর তার হাত জোরে চেপে ধরে বললেন তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না তবুও একটা কথা বলো শুধু একবার বলো শ্রীরাধা তখন সে বলল না আমি এই কথা বলতেই পারবো না সাধু বাবা বললেন একবার তো বলেই দেখো একবার বললেই আমি চলে যাব কিন্তু ছেলেটি তার কোনো কথা শুনলো না তখন সাধু বাবা বুঝলেন ছেলেটি খুব জেদি ভালো কথায় কাজ হবে না তাই ছেলেটির হাত চেপে ধরে ঘুরিয়ে দিয়ে বললেন এইবার বলো শ্রী রাধা না হলে ছাড়বো না তখন ছেলেটি যন্ত্রণায় ছটফট করতে করতে বলল আমার লাগছে ছাড়ুন বলছি কিন্তু সাধু বাবাও না করলে কিছুতেই ছাড়ব না ছেলেটি তখন আচ্ছা ঠিক আছে, বলছি, শ্রী রাধা যখন ছেলেটি শ্রী রাধা উচ্চারণ করল তখন সাধু বাবা বললেন ব্যাস আমার কাজ হয়ে গেছে বাইরে এসে ছেলেটির বাবাকে বললেন আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে আপনার ছেলে আর নরকে যাবে না কিন্তু ঘর থেকে বাইরে বেরিয়ে আসার আগে সাধু বাবা ছেলেটিকে বলেছিলেন যখন তুমি মারা যাবে তখন জিজ্ঞাসা করো যে একবার রাধা নাম বলার মহিমা কি এই বলে সাধু বাবা চলে গেলেন সময়ের কালচক্রে ছেলেটি বৃদ্ধ হয়ে গেল এবং একদিন মারাও গেল মারা যাওয়ার পর যখন যমলোকে গেল তখন দেখল সেখানে চিত্রগুপ্ত বলছেন এ শুধু পাপ করে গেছে কোনো ভালো কাজ করেনি যমরাজ তখন চিত্রগুপ্তকে বললেন সারাটা জীবন কি কোনো মানুষ শুধু পাপ কর্মই করতে পারে ভালো করে দেখো এর কোনো ভালো কাজ আছে কি না তখন চিত্রগুপ্ত ভালো করে খুঁজে দেখে বললেন হ্যাঁ এর একটা ভালো কাজ আছে যমরাজ বললেন কি ভালো কাজ করেছে চিত্রগুপ্ত তখন বললেন একবার এক সাধু এসেছিলেন উনার বাড়িতে তিনি একে শ্রী রাধার নাম বলাতে চেয়েছিলেন আর সে একবার শ্রী রাধা নাম উচ্চারণ করেছে তখন যমরাজ ছেলেটিকে বললেন বাহ শ্রী রাধা নাম উচ্চারণ করেছো তুমি একটাই ভালো কাজ করেছ শ্রী রাধা নাম উচ্চারণ করেছ ছেলেটি তখন সাধু বাবার কথা মনে পড়ে গেল তিনি বলেছিলেন যমরাজকে জিজ্ঞাসা করতে রাধা নামের মহিমা কী একবার রাধা নাম মুখে আনলে কি হয় তাই সে বলল আচ্ছা আমি যদি শ্রী রাধানাম বলে থাকি তাহলে শ্রী রাধা নামের মহিমা কী আপনি কি জানেন যে রাধা নাম বললে কি হয় তখন যমরাজ শুনে অবাক হয়ে গেলেন আর ভাবলেন সত্যি তাই তো আমি তো পাপ পুণ্যের বিচার করি কিন্তু রাধা রানীর নামের মহিমা তো জানি না মনে হয় ইন্দ্রদেব জানেন তখন সকলকে বললেন চলো ইন্দ্রদেবের কাছে যাই তখন যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রদেবের কাছে গেলেন আর ইন্দ্রদেবকে বললেন এই ছেলেটি পৃথিবী থেকে এসেছে এ জানতে চায় একবার রাধা নাম বলার মহিমা কি আমি তো জানি না তাই আপনার কাছে একে নিয়ে এসেছি আপনি বলুন একবার রাধা নাম বলার মহিমা কি ইন্দ্রদেব শুনে বললেন আমি তো শুনেছি অনেক মহিমা আছে কিন্তু বলতে পারবো না যে এই রাধা নামের মহিমা কি হয়তো এটা ব্রহ্মদেব বলতে পারবেন তখন তারা ব্রহ্মার কাছে আসলেন ব্রহ্মদেব তাদের দেখে বললেন এমন কোন বিশেষ ব্যক্তি যে একে আপনারা পালকিতে করে এখানে নিয়ে এসেছেন যমরাজ ছেলেটির পরিচয় করিয়ে দিয়ে সব কথা ব্রহ্মদেবকে বললেন ব্রহ্মদেব এই কথা শুনে বললেন ভগবানের মহিমা অনন্ত কিন্তু রাধা নামের মহিমা কি তা আমি বলতে পারবো না মনে হয় অবশ্যই মহাদেব এই রাধা নামের মহিমা জানেন চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই আমিও জানতে চাই রাধা নামের মহিমা কি তখন সবাই মহাদেবের কাছে আসলে মহাদেব তখন সব কথা শুনে বললেন এই মনুষ্য রাধা নাম উচ্চারণ করেছে কিন্তু রাধা নামের মহিমা তো আমিও জানি না নিশ্চয়ই এ ভগবান বিষ্ণু জানতে পারেন তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন আর বিষ্ণুকে গিয়ে বললেন হে ভগবান এই মনুষ্য শ্রী রাধার নাম উচ্চারণ করেছে আর এ জানতে চায় শ্রী রাধা নামের মহিমা কি কিন্তু আমরা তো তা জানি না হে প্রভু এই সমস্যার সমাধান করুন তখন ভগবান বিষ্ণু বললেন রাধা নামের মহিমা কি ত্যা জানতে চাও তাহলে শোনো রাধা নামের মহিমা এতটাই যে রাধা নাম উচ্চারণ করেছিল তারপর যমরাজের কাছে এসে সে যমরাজকে জিজ্ঞাসা করল যে রাধা নামের মহিমা কি কিন্তু যমরাজ রাধা নামের মহিমা না জানার কারণে তিনি এই মনুষ্যকে নিয়ে যমলোক থেকে চলে আসলেন স্বর্গলোকে ইন্দ্রদেবের কাছে ফলে সে স্বর্গলোকে উন্নত হলো স্বর্গলোকে এসে যখন রাধা নামের মহিমা জানতে চাইলেন তখন নামের সে কৃপাতে ইন্দ্রদেব সহ সহ চলে আসলো ব্রহ্মদেবের কাছে ব্রহ্মলোকে কিন্তু ব্রহ্মলোকে ব্রহ্মদেব রাধা নামের মহিমা জানেন না তখন ব্রহ্মদেব সহ আপনারা সবাই চলে আসলেন সব মহাদেবের কাছে যখন মহাদেবও উত্তর দিতে পারলেন না বলতে পারলেন না সেই রাধা নামের মহিমা কি তখন মহাদেব সহ সবাই আপনারা এই মনুষ্যকে নিয়ে পালকিতে করে বিষ্ণু লোকে গমন করলেন আর বিষ্ণু লোকে যেই গমন করে সে তো আর নরকে ফিরে যায় না এই হচ্ছে রাধা নামের মহিমা যে একবার রাধা নাম করে সে বিষ্ণু লোকে গমন করতে পারে আর তোমরা সবাই যখন একে বিষ্ণু লোকে নিয়ে এসেছ তাহলে বুঝতেই পারছ রাধা নামের মহিমা কী হতে পারে এই বিষ্ণু লোকে আসা মানে সে তো গোলক প্রাপ্ত অবশ্যই করবে এবং রাধা রানীর লাভ অবশ্যই করবে এই হলো শ্রী রাধা নামের মহিমা তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম সকলেই ভালো থাকবেন নমস্কার জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে